সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে 50 সাইজের একটি কামিজের কুচিদার পায়জামা কিভাবে কাটিং করবেন সম্পূর্ণ সূত্র A to Z দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, এবং ওই পায়জামাটি কিভাবে সেলাই করবেন ওই প্রসেসিং আপনাদেরকে সঠিকভাবে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণই দেখবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসুন আমরা প্রথমে পায়জামার মাপটি জেনে নেই। পায়জামার লেন্থ হচ্ছে 40, পায়ের মুখ হচ্ছে 22, কোমর হচ্ছে 60, হাই হচ্ছে 34, রান হচ্ছে 44। এখানে আমরা 2 হাত বহরের 3 গজ কাপড় নিয়েছি পায়জামাটি সেলাই করার জন্য। প্রথমে আমরা কাপড়টিকে 4 ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি, 1 ভাঁজ, 2 ভাঁজ, 3 ভাঁজ, 4 ভাঁজ। আমাদের এখানে কিন্তু জোড়া হবে। এটি আমরা কাটিং করার পর সাইড থেকে যে কাপড়টি বাঁচবে ওই কাপড় দিয়ে আমরা এখানের জোড়াটি দিয়ে দেব। অনেকে আছে আপনার এখানে পেপার ফিট করে এরপর আপনার কাটিং করতে হয়। পেপার ফিট করার কোনো প্রয়োজন নেই। যারা টেবিলে কাটিং করবেন বা যারা নিচে ফ্লোরে কাটিং করবেন, আপনার ফ্লোর সহ চক দিয়ে একেবারেই আর্ট করে নেবেন। এরপর আপনারা কাটিং করার পর সাইড থেকে যে কাপড়টি থাকবে ওই কাপড় দিয়ে আপনারা যে জোড়ার অংশটুকু ওই অংশটুকু আপনারা নিয়ে নেবেন। প্রথমে আমরা উপরের দিক থেকে দাগটি দিয়ে দিব। এখানে অবশ্যই দেখে দেখে নেবেন ভাঁজগুলো বরাবর আছে কিনা। যদি বরাবর না থাকে অবশ্যই দেখে এরপরে আপনারা দাগটি দিবেন। ইউকের জন্য নেব আমরা কোমরের, যে অনেকে আছে এটাকে ইউক বলে, অনেকে আছে এটাকে কোমরের পট্টি বলে, আমরা ইউক বলি। কোমরের ইউকটি আমরা 7 ইঞ্চি নিব, ওই জন্য আমরা 7 ইঞ্চি বাদ দিয়ে মার্জিন বরাবর 7 ইঞ্চি ধরে আমরা পায়জামার লম্বাটি নিয়ে নেব। আমাদের পায়জামার লম্বা হচ্ছে 40, আমরা হাফ ইঞ্চি কোমরের জয়েন্টের জন্য বাড়তি নেব, তাহলে আমরা নেব 40 হাফ। আমরা বর্ডারের জন্য নেব 2 ইঞ্চি পরিমাণে কাপড়, নিচে বর্ডার হবে। আমাদের নিচের পায়ের মুখ হচ্ছে 22, 22কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 11। সেলাই কাপড় বাড়তি নিচ্ছি আমরা 1 ইঞ্চি।
আমাদের রানের লুজ হচ্ছে 22, আমরা সেলাই কাপড় সহ 22.5 নিচ্ছি। এখানে হচ্ছে আমাদের 22.5, আমাদের হাই হচ্ছে 34, 34কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 17। আমরা এখানে 7 ইঞ্চি ইকুর জন্য বাদ রেখে এরপর আমরা 17 হাফে দাগ দিব, যেহেতু আমাদের কোমরে ইউক যখন আমরা জোড়া দিব এখানে আমাদের হাফ ইঞ্চি চলে যাবে, ওই জন্য আমরা 17 হাফ নেব। এবার আসুন কোন মাপে আপনারা কতটুকু রানের লুজ নিয়ে থাকবেন সেই সূত্রটি আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে আমরা সর্বপ্রথম আমাদের এখানে কামিজের হিপ হচ্ছে 52, 52কে যদি আমরা 4 ভাগ করি, 4 ভাগের 1 ভাগ হচ্ছে 13, আমরা 13তে দাগ দিয়ে দিলাম। এটি হচ্ছে আমাদের মূল হিপের মাপ। এরপর আমরা দেখুন আমরা কতটুকু লুজ এখানে অ্যাড করেছি, প্রায় 9.5 ইঞ্চি আমরা লুজ সেলাইয়ের কাপড় সহ অ্যাড করে নিয়েছি। এটা ওভার লুজ পরে ওই জন্য আমরা 9.5 ইঞ্চি নিয়েছি। চাইলে আপনি 6 ইঞ্চি লুজ অ্যাড করতে পারেন, চাইলে আপনি 7, 8, 9 যে যেরকম লুজ পড়তে চায় আপনি ওই রকম লুজ যোগ করে নেবেন। এখানে আমাদের উনি যার জন্য আমরা পায়জামাটি কাটছি উনি একটু লুজ বেশি পড়তে চায়, ওই জন্য আমরা এখানে 9.5 ইঞ্চি ওনার হিপের মাপের চাইতে লুজ অ্যাড করে নিয়েছি পায়জামাতে। এই সূত্রে যদি আপনারা কাটিং করেন আপনাদের পায়জামাটা একদম পারফেক্ট হবে, কোনো প্রকারে কোনো সমস্যা থাকবে না পায়জামাতে, কাস্টমার কোনো প্রকার আপনাদেরকে কমপ্লেন জানাবে না। এরপর আমরা শেপ কাটটিকে আমাদের এখানে কিন্তু দাগ দেওয়া আছে, হয়তো আপনারা বুঝতে পারছেন না, আমরা এই দাগ বরাবর আমাদের রানের শেপটুকু আমরা টেনে নেব। এখানে একটু খেয়াল করবেন, আমরা কিন্তু এই পায়ের মুখ হচ্ছে আমাদের এটা মূল আর এটা হচ্ছে বাড়তি। আমরা এখান থেকে শেপ কাটটিকে এভাবে একটু শেপ অ্যাঙ্গেলে রেখে আমরা প্রথমে এতটুকু শেপ টেনে নেব। এরপর আমরা আস্তে আস্তে শেপ কাটটিকে ঘুরিয়ে নেব, এভাবে শেপটি দিয়ে দিবেন। এখানে কিন্তু আমরা সেলাইয়ের কাপড় সহ একটি মার্জিনে আমরা মার্জিন করে নিয়েছি, এখানে ডাবল মার্জিন করার কোনো প্রয়োজন নেই, আমরা এখানে সেলাইয়ের কাপড় সহ মার্জিন করে নিয়েছি। আমাদের পায়জামাটি সম্পূর্ণ আর্ট করা শেষ। এখন আমরা কাটিং করব। সর্বপ্রথম আমরা নিচের দিক থেকে কাটিংটি শুরু করব। একটু ফলো করুন, যখন আপনি এই বর্ডারটি ভাঙবেন এভাবে, এই দেখুন আমাদের এই বর্ডারটি একদম বরাবর আছে, ওই জন্য আপনারা যখন কাটিং করবেন এই পাশে একটু অ্যাঙ্গেল করে নিয়ে এরপর আপনারা কাটিংটি করে নেবেন। এখানে একটা পায়ের বর্ডার এখানে একটা চিহ্ন দিয়ে দিবেন। এরপর আমরা এখানে যে বাড়তি কাপড়গুলো আছে এগুলো আমরা কেটে ফেলে দেব। এখন আমরা সাইড থেকে যে কাপড়টুকু ছিল ওই কাপড় থেকে আমরা আমাদের বডির পার্টে যে জোড়ার অংশটুকু আছে আমরা ওইটা নিয়ে নেব। এভাবে বিছিয়ে নেবেন সুন্দর করে। সেলাইয়ের জন্য আমরা তিন পয়েন্ট পরিমাণ কাপড় ভিতরে ঢুকিয়ে নেব। এরপর আমরা মার্জিনটি করে নেব।
আমরা এখানে আমাদের হাইয়ের এখানে সোজা করে মার্জিনটি টেনে নেব আবার। এরপর আমরা আবার একটু মেপে দেখবো আমাদের এখানে রান কতটুকু আছে। আপনারা ভালো করে দেখেন, আমাদের এখানে 22 হাফ, আমরা শেপ দিব 0.75 ইঞ্চি। এরপর আমরা শেপ কাট দিয়ে এখানের এই শেপটুকুও টেনে নেব। হাইয়ের শেপটি অবশ্যই ভাসানো তুলে নেবেন, বেশি গভীর থেকে নেবেন না, তাহলে আপনাদের হাইটি সেলাই করতে সমস্যা হবে এবং ফিনিশিংটিও সুন্দর আসবে না। আমাদের বডি পার্ট সম্পূর্ণ কাটিং করা শেষ। এখন আমরা কোমরে একটু কাটিং করে নেব। 60 ইঞ্চিকে যদি আমরা 4 ভাগ করি তাহলে হচ্ছে 15, 4 ভাগের 1 ভাগ হচ্ছে 15। আমরা কোমরে একটি সেলাইয়ের কাপড় সহ এবং বর্ডারের কাপড় সহ নিচ্ছি 9 ইঞ্চি। আপনার কোমরের জোড়ার সাথে চলে যাবে হাফ ইঞ্চি, আর থাকতেছে 1.5 ইঞ্চি। রাবার হচ্ছে 1.25 ইঞ্চি, আর থাকতেছে 2 পয়েন্ট, 2 পয়েন্ট হচ্ছে ভাঙার জন্য 9। 60-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 15। এখানে আমরা সেলাই কাপড় আধা ইঞ্চি বাড়তি নিয়ে নেব। আমাদের সম্পূর্ণ পায়জামাটি কাটিং করা শেষ। এখন আমরা সেলাই করব, ইনশাল্লাহ আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করব। প্রথমে আমরা পায়জামার কোমরের ইউকটি আমরা সেলাই করে নেব। সেলাই শুরুতে অবশ্যই আমরা টাট দিয়ে দিব। এরপর আমরা আমাদের এখানে যে জোড়াগুলো আছে আমরা ওই জোড়াগুলো আবার জয়েন করে নেব। আমাদের এটা হচ্ছে উল্টো পিঠ, এটা হচ্ছে আমাদের উল্টো পিঠ। এভাবে অবশ্যই দাগ দিয়ে নেবেন যেন সেলাই করার পর কোনো ধরনের বেশ কম না হয়। সেলাই শুরুতে এবং শেষে আমরা অবশ্যই দাগ দেবো এবং সেলাই ধরবো আমরা 3 পয়েন্ট পরিমাণ।
এখন আমরা কুচিটি দিয়ে দেব। কুচির গ্যাপ যে পরিমাণে শুরু করবেন সম্পূর্ণ কুচিগুলো একই নিয়মে একই পরিমাণে আপনারা দিয়ে দেবেন। আমরা কুচিগুলো ধরতেছি আপনার 1.5 পয়েন্ট করে এবং গ্যাপটি রাখতেছি আমরা 1 ইঞ্চি 2 পয়েন্ট করে। আমাদের কুচিটি সম্পূর্ণ দেওয়া শেষ। এখন আমরা এই সাথে কুচিটি মেপে দেখব। আমাদের কুচিটি একদম বরাবর। এখন আমরা এই সাথে কুচিটি ফিট করে ফেলব। একটা জিনিস খেয়াল রাখেন, এটা হচ্ছে আমাদের উল্টা পিঠ, জোড়াগুলো খেয়াল করেন, এটা হচ্ছে আমাদের উল্টা পিঠ, এটা হচ্ছে কোমরের ইউকের উল্টা পিঠ। জোড়াটা ভালো করে ফলো করেন। আমরা এখন ইউকের জোড়াটি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা মাঝ সেন্টার অবশ্যই মিলিয়ে নেবেন। এটি হচ্ছে আমাদের মাঝ সেন্টার আর এটি হচ্ছে আমাদের হাইয়ের মাঝ সেন্টার। আমরা এটি হচ্ছে আমাদের ভাও পিঠ, এই পাশে হচ্ছে আমাদের ভাও পিঠ। আমরা ভাও পিঠের সাথে ভাও পিঠ এভাবে ধরে এরপর আমরা ইউকটি কুচির সাথে লাগিয়ে নেব। সেলাইয়ের পরিমাণ ধরবো আমরা হাফ ইঞ্চি পরিমাণ। শুরুতে অবশ্যই টাক দিয়ে দিবেন সেলাই শুরুতে।
এই যে দেখেন আমাদের এটা হচ্ছে হাইয়ের জোড়া আর এটি হচ্ছে আমাদের ইউকে মাস সেন্টার। হাইয়ের জোড়ার সাথে অবশ্যই ইউকে মাস সেন্টার উভয়টাই মিলতে হবে। আমরা যখন ওটা দিয়ে শুরু করেছি, এর পার্ট থেকে আমরা যখন শুরু করেছি এটা আমরা মিলিয়ে এরপর আমরা সেলাই করা শুরু করছি। এরপর আপনি যখন এই পাশে আসবেন অবশ্যই এই হাইয়ের জোড়ার সাথে কোমরের ইউকের জোড়া অবশ্যই সেন্টার মিল থাকতে হবে। আপনার ইউকের সাথে কুচির পার্ট যদি সেন্টারটি না মিলে, এটি যদি ফিতা দিয়ে পায়জামা সেলাই করে, তা যখন উনি ফিতাটি বাঁধবে তখন দেখা যাচ্ছে পায়জামাটি এক সাইড টানবে, তখন উনি এটা পরার পর আনইজি ফিল করবে। ওই জন্য যারা ফিতা দিয়ে পায়জামা সেলাই করে ওই ক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদের মাস সেন্টার, ইউকে মাস সেন্টার এবং কুচির মাস সেন্টার হাই যেটা বলি আমরা, ওইটা অবশ্যই মিল থাকতে হবে। আমাদের কোমরে ইউটি লাগানো শেষ। এখন আমরা পায়ের মুখের বর্ডারটি সেলাই করে নেব। বর্ডারটি অবশ্যই উল্টা পাট দেখে এরপর সেলাই করবেন। এটি হচ্ছে আমাদের উল্টা পাট, আমরা এখানে একটা দাগ দিয়ে দিব, এটি হচ্ছে উল্টা পাট। এখানে আমাদের চিহ্ন আছে, আমরা চিহ্ন বরাবর ভাঁজটি কীভাবে প্রথমে এক ভাঁজ দিয়ে নেব, এরপর আমরা চিহ্ন বরাবর আরেকটি ভাঁজ দিয়ে নেব। যারা এক চান্সে পারবেন না তারা অবশ্যই প্রথমে একটা ভাঁজা দিয়ে আগে একটা সেলাই দিয়ে নেবেন, এরপর আরেকটি সেলাই দিয়ে দেবেন। এটি হচ্ছে আমাদের উল্টা পিঠ। আমরা এখন পায়ের মুখটি মেপে এরপর আমরা রান সেলাই করব। আমাদের পায়ের মুখ হচ্ছে 22, 22 যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 11। শুরুতে অবশ্যই টাক দিবেন, শেষে অবশ্যই টাক দিয়ে দিবেন, আর এখানে অবশ্যই সেলাই ডাবল দিবেন।
এরপর আমরা এই যে পার্টির প্রথমে সেলাই করেছি এটিকে আমরা ধরে এভাবে ধরে আমরা এই পাটে দাগ দিয়ে দেব। তাহলে আমাদের সেলাইটা কম বেশি হবে না, পায়ের মুখটি আমাদের কম বেশি হবে না। এরপর আমরা পায়জামাটাকে এভাবে উল্টিয়ে সিধা পিঠে নিয়ে আসবো। আমাদের পায়জামার রাবার হচ্ছে 33। রাবারটিকে এইভাবে ধরে এরপরে এইভাবে এখানে 3 পয়েন্ট পরিমাণ একটার উপর একটা ভাঁজ দিয়ে এরপর আপনারা টাক দিয়ে দেবেন। এরপরে রাবারটি ফিটিং করার আগে যারা নতুন অবশ্যই আপনারা এইভাবে 2 পয়েন্ট পরিমাণ কাপড়টিকে আগে ভেঙে সেলাই দিয়ে এরপর আপনারা রাবারটি ফিটিং করবেন। যেহেতু আমাদের এটা প্রয়োজন নেই, আমরা ভাঙা দিয়ে আমাদের রাবারটি ফিটিং করছি। এভাবে 2 পয়েন্ট পরিমাণ ভেঙে শুরুতে অবশ্যই ডাক দিবেন।
আমাদের রাবারটি লাগানো শেষ। এখন আমরা এটিকে এভাবে টেনে এরপর আমরা এখানে দুইটা সেলাই দেব, দুই পাশে দুইটা সেলাই দেব। এক চাপ পরিমাণ দূরত্ব রেখে এরপর আমরা সেলাই দিয়ে দেবো। সেলাই শুরুতে অবশ্যই কাট দিয়ে দিব। এইভাবে টেনে ক্লিয়ার করে কিন্তু আপনারা সেলাই করবেন। আমাদের পায়জামাটি সম্পূর্ণ সেলাই করা শেষ। আপনারা যদি এই নিয়মে, এই ফর্মুলাতে, এই সূত্রে আপনারা সেলাই করেন, আশা করছি আপনাদের সেলাইগুলো অ্যাকুরেট হবে এবং সুন্দর হবে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।